মাঝে মাঝে কিন্তু মাছটা ব্যতিক্রম করে খেলে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি বছরে একবার দুইবার এরকম করে খাই। আমার একটা এই যে ফ্রিজের মধ্যে পেয়ে গেলাম একটা মাছ, চিন্তা করলাম একটু ভুনা করে খাই। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের চচ্চড়ি রান্না করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশে দেশের বাইরের যে যেখান থেকেই বলছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। চলে আসেন দেখেন আমার রান্নাঘরে আজকে আমি কি রান্না করব। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে পাঙ্গাস মাছ কে কে খেয়েছেন? এটা কিন্তু অসম্ভব মজার। আমি বলবো যারা খান নাই তারা একবার হলেও করে খেয়ে দেখবেন। তো আমি এখানে মাছ নিয়ে নিলাম, যে কটা মাছের ছিল এটাই মনে হয় শেষ। এগুলো আমি ফ্রিজে পেলাম, তারপর চিন্তা করলাম রান্না করবো মিষ্টি কুমড়া দিয়ে। মিষ্টি কুমড়াটা ছিল, তা কাকতালীয়ভাবে সবই ছিল আমার বাসায়। তো মাছটাকে আমি ভালো করে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ফ্রিজ থেকে মাছ বের করলে সবসময় মাছের দুই থেকে তিন ঘন্টা ভেজানোর চেষ্টা করবেন। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, মরিচ গুঁড়ো দিলাম এক চামচ, আদা রসুন বাটা দিব আর ধনে গুঁড়ো দেবো। সব মশলা দিয়ে মাখিয়ে লবণ দিয়ে এটাকে রেখে দেবো আধা ঘন্টার মতো ম্যারিনেট করে। আর ম্যারিনেট করলে কিন্তু মাংসের মাছের টেস্ট একটু বেড়ে যায়, একটু হলেও বাড়ে, আমার ভালো লাগে। আমি একটু মাছ রেখে এইভাবে মশলা মেখে তারপরে রান্না করতে পছন্দ করি। আমার এতে করে মাছটার টেস্ট অনেক বেশি বেড়ে যায় আমার মনে হয়। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি মাছটাকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ভাজতে চলে আসলাম। প্যানটা গরম করে তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু এটা তেলের মাছ, এটার মধ্যে প্রচুর তেল ওঠে, তাই আমি তেলটা একটু কমিয়েই দিলাম। আর এটা থেকে দেখবেন অনেক তেল উঠবে। আমি দুই পাশে ঘুরে ঘুরে ভেজে নিচ্ছি। একটা পাশে একটু লালচে হওয়ার পরে আপনারা এটাকে উল্টে দিবেন। তারপরে এটা বেশি ভাজতে হবে না, যেহেতু এটা রান্না করব। আর যদি ভাজা খেতে চান সেক্ষেত্রে বেশি করে ভাজতে হবে। আর যদি রান্না করতে চান তাহলে অল্প ভাজলেই হয়ে যাবে। মোটামুটি একটু লালচে টাইপের করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি এটাকে। পাঙ্গাস মাছ থেকে প্রচুর তেল ওঠে, সেক্ষেত্রে কিন্তু তেলটা আপনারা যখন রান্না করবেন একটু খেয়াল করে রান্না করবেন। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব মজার মাছ। আমি কিন্তু পছন্দ করি, বছরে একবার দুইবার খাই। আর এটা আমাকে দোকানি বলে দিয়েছিল যে নদীর পাঙ্গাস ভালো, ওনার কাছ থেকে আমি মাছ আনি। উনি সবসময় আমাকে একটু ভালো মাছটাই দেওয়ার চেষ্টা করে, বিশ্বাস করে আনি, আর তো কিছু করার নাই। আমি মাছটাকে নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে সাত থেকে আটটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা বাড়িয়ে দিলে ভালো লাগে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে তারপরে এটার মধ্যে আমি বড় বড় করে মিষ্টি কুমড়া কেটেছি। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইভাবে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু খুব মজা হয়। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু পানি দিয়ে তারপরে গুঁড়া মশলা দিব। তা না হলে অনেক সময় মশলা আমি ভিজিয়ে দিই। আমি দুভাবেই মশলা দিতে পছন্দ করি। এভাবে মশলা দিয়ে দেখবেন মশলা পোড়া গন্ধ লাগবে না, মশলাটা ভালো লাগবে। আমি একটু পানি দিয়ে সবসময় হলুদ গুঁড়ো এক চামচ দিলাম, মরিচ গুঁড়ো দুই চামচ দেবো, ধনে গুঁড়ো এক চামচ দেবো। একটু ঝাল খাবো, আমি কিন্তু পাঙ্গাস মাছ ঝাল খেতে পছন্দ করি। আর সব ধরনের মাছই একটু ঝাল না হলে ভালো লাগে না।
মাছের ব্যাপারটা একটু জংলি জংলি ব্যাপার, যেহেতু একটু ঝাল খেলেই মজা হয়। আমি যেহেতু ঝাল খাই সেজন্য কথা বললাম, যারা খান খান না তারা কম দিবেন। এখানে দুই চামচের মতো গুঁড়ো মরিচ দিয়েছি আর আদা রসুন জিরা বাটা এক চামচের মতো উঁচু করে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব, লাল লাল করে কষিয়ে নেব। কষানোটা হয়ে যাওয়ার পরে আমি একটু পানি দেবো এটার মধ্যে। আর যে মিষ্টি কুমড়াটা ধুয়ে রেখেছি ওইটার মধ্যেও পানি আছে, মোটামুটি এই পানি দিয়েই কিন্তু আমি এটা মোটামুটি এটাকে আমি কষিয়ে নিতে পারবো, বেশি পানি লাগবে না। আর মিষ্টি কুমড়ো থেকে তো আপনারা জানেন যে পানি ওঠে, অবশ্যই একটু পানিটার হিসাব করে দিবেন, একটু দেরি করে দিবেন, দেখবেন কতটুকু পানি ওঠে সেটার উপর ডিপেন্ড করে আপনি পানি দেবেন, বেশি পানি দিবেন না। আমি বেশি পানি দিব না, আমি একটু চচ্চড়ির মতো রান্না করব আর পানিটা শুকিয়ে নেব। যতটুকুই পানি উঠুক এটা একটু চচ্চড়ির মতো করলে খুব ভালো লাগে। এক কাপের মতো পানি দিয়ে দিলাম কষিয়ে নিয়ে। এই পানিটা টেনে যাবে, এতটুকু পরিমাণ পানি দিয়েছি যাতে টেনে সমান সমান থাকবে। আমি কিন্তু মিষ্টি কুমড়ার এই সবজিটা তেমন ঝোল পছন্দ করি না, কমায়া খাই। বছরে দেখবেন আমি একবার খাই, হয়তো গতবার মনে হয় খেয়েছিলাম, মনে নাই। আমি মাঝে মাঝে এটা করি, খুব ভালো লাগে। মিষ্টি কুমড়া জন্ম হয়েছেই মনে হয় পাঙ্গাস মাছের জন্য, আমার কাছে এত ভালো লাগে। মাছগুলো সব দিয়ে দিলাম। এই পর্যায়ে এখন মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে এটাকে ডিম আঁচে আমি ঢেকে দেবো, মিডিয়াম আঁচে। দেখবেন যে মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও সুন্দর হবে এবং পানিটা আমি টানিয়ে নিব। এই পর্যায়ে আমি রেখে দেবো দশ মিনিটের মতো। বেশি জাল দিবেন না, বেশি জাল দিলে এটা পোড়া লেগে যাবে আর নিচে থেকে ধরে যাবে, তাহলে ভালো লাগবে না। অল্প পানি দিয়েছি যেহেতু মিডিয়াম টু ফ্লেম, ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবো। এই আঁচেই আমি এটাকে পানিটা শুকিয়ে নিব, টানিয়ে নিব। দেখেন পানিটা কতটুকু হয়ে গেছে, আর একটু টানাবো। একটু ড্রাই করে নিলে পানিটা সবজিটা অনেক মজা লাগবে। এ পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ধনেপাতা দিয়ে দিব। আপনারা তো জানেন বন্ধুরা, আমি সবসময় একটু ধনেপাতা কাঁচামরিচ খেতে পছন্দ করি। বন্ধুরা আমার ভিডিওটি কেমন ছিল, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখেন আমি টানিয়ে নিয়েছি, প্রায় দশ মিনিট রেখে দিয়েছিলাম। চুলার ফ্লেমটা অফ করে একেবারে ঝোলটা টেনে গেছে। দেখেন কতটা সুন্দর চচ্চড়ির মতো হয়ে গেছে। এইরকম খাবার কার না ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা কেমন ছিল প্লিজ একটু কমেন্ট করে বলবেন আমাকে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আছে যারা আপনাকে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা রেখেই কিন্তু আমি ভিডিও আপলোড করি। আপনারা ছোট্ট একটু কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর দিব আমি। আমি তো কমেন্টের উত্তরের জন্য অপেক্ষায় থাকি, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
একটা রান্না করতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, সেইটাকে আমরা কেটে ছয় মিনিট সাত মিনিটে নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য। মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি। আশা করব আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।